মহা ধামাকা, অবশেষে দুর্গার বিয়ে। যা দেখি বিয়েতে বাধা হয়ে দাঁড়িয়ে ছুটে এলো কৌশিকী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী ধারাবাহিকে শুরু হয়েছে বিয়ের আয়োজন। দুর্গার বিয়ের জন্য মুখার্জি পরিবার অনেক সুন্দর করে সাজানো হয়। দুর্গার বিয়ে উপলক্ষে মুখার্জি বাড়িকে অনেক সুন্দর করে সাজায় কৌশিকী। দেখা যায় বিয়ে মণ্ডপে পুরোহিত মশাই দুর্গার বিয়ে পড়াচ্ছে। পুরোহিত মশাই বলছে এবার সিঁদুর দান। তখনই দেখা যায় দুর্গার বর সিঁদুরের কৌটা হাতে নিয়ে দুর্গাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আর ঠিক তখনই ওখানে ছুটে আসে কৌশিকী। কৌশিকী মুখার্জি ছুটে এসে বিয়েতে বাধা হয়ে দাঁড়ায়। চিৎকার করে বিয়ে বন্ধ করতে বলে কৌশিকী।